1968 সালের 8ই ডিসেম্বর অনেক সরকারি টালবাহানার পর সেদিন রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে অমর শহীদ বিনয় বাদল দীনেশের প্রতিকৃতি স্থাপনের দিন ঠিক করা হয়েছে। বহু নেতা, সাংবাদিক, আমলা, লেখক উপস্থিত হয়েছেন। সেখানে গেছেন প্রতিষ্ঠিত লেখক শৈলেশ বসুও। সভায় কোনো চিত্র বা নাট্যজগতের প্রতিনিধি আসেননি। শৈলেশ বসু চেয়ে আছেন ভিড়ের দিকে। হঠাৎ চোখে পড়ল ভিড়ের এক কোনায় শেষ প্রান্তে চুপচাপ বসে আছেন bhanu bandhopadhyay. শৈলেশ ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তার বাল্যবন্ধু তথা প্রখ্যাত অভিনেতাকে। ভানু, তুই এসেছিস? ভানু একটু আনমনা। আসবো না? আজ আমার দীনেশ দার প্রতিকৃতি স্থাপন করা হচ্ছে। এমন দিনে আমি দূরে থাকতে পারি? শুটিং ক্যান্সেল করে চলে এলাম অনুষ্ঠানে যোগ দিতে। বলতে বলতে হঠাৎ থেমে গেলেন ভানু। দৃষ্টি চলে গেল অলিন্দ ছাড়িয়ে দূরে, অনেক দূরে। দেখে মনে হলো ভানু যেন চেনা পৃথিবীর সীমানা ছাড়িয়ে চলে গেছেন দূরান্তরে, নিঃশব্দ, নিশ্চুপ। শৈলেশ বসু প্রশ্ন করলেন, কি দেখছিস বাইরের দিকে তাকিয়ে? আনমনা ভানুর উত্তর ভেসে এলো, একটা সাইকেল, কিন্তু ক্যারিয়ারটা একদম ফাঁকা। ছোটোবেলায় দীনেশ দাকে আমার সাইকেলের পিছনে চেপে কত জায়গায় ঘুরিয়েছি, কেউ আজ আর বসে নেই ওখানে। বিপ্লবী দীনেশ গুপ্ত ছিলেন তার আদর্শ। যতদিন বেঁচে ছিলেন প্রতি বছর দীনেশ গুপ্তের আত্মবলিদান দিবসে একদম সকালে bhanu bandhopadhyay উপস্থিত হতেন দীনেশ গুপ্তের শহীদ স্তম্ভের কাছে। সেখানে শ্রদ্ধা নিবেদন করে চুপচাপ শহীদ স্তম্ভের কাছে বসে থাকতেন তিনি। অনেক পরে তিনি লিখেছিলেন, ভগবান, তোমার লীলা বোঝা ভার। একটা ব্যাপারে তোমার ওপর আমার ভীষণ রাগ, তুমি আত্মার নিজস্ব কোনো শক্তি দিলে না কেন? দিলে দীনেশদার আত্মা এখনকার বাকসর্বস্ব অসৎ রাজনীতিওয়ালাদের মুন্ড ছিঁড়ে ফেলতেন। শিল্পী কলাকুশলীদের জন্য এক টানা আন্দোলন করেছেন শিল্পী সংসদের ব্যানারে। তাই তো 5 বছর ব্ল্যাক লিস্টে ঢোকানো হয় তাকে, কার্যত একঘর করে দেওয়া হয়েছিল। কারো কাছে মাথা নত করেননি তিনি। ভুলে যাননি শহীদ দীনেশ তার আদর্শকে। গ্রামে গ্রামে ঘুরে যাত্রা করে পেট চালিয়েছেন, কিন্তু তিনি হার মানেননি। ঢাকা বিক্রমপুরের bhanu bandhopadhyay তর্কযোগ্যভাবে বাঙালির সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা, যিনি চিরকাল দাঁড়িয়ে থেকেছেন আদর্শের জমিতে। আর এরকম একজন অভিনেতাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.